যখন দেখতেছি গুলি থামাচ্ছে না, আমির একা, আমি দেখলাম আমাদের আমির একা, সে কারো দিকে না তাকিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলেন। গিয়া ওই যারা গুলি করতেছে সামনের দিকে এগিয়ে গেলেন। গিয়ে হুজুর ডেক দিয়ে বলে, এই তোদের কি হয়েছে, এখানে কেন গুলি করিস? আমাদের আমির বাইতুল মোকাররম উত্তর গেটে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। ঠিক সেই মুহূর্তে আপনার পশ্চিম দিক থেকে, বাইতুল মোকাররম পশ্চিম দিক থেকে ওই রাস্তায় সরাসরি গুলি করছে আমাদের নেতৃবৃন্দ যারা আসতেছেন, লোকজন এদের উপরে গুলি করছে। ওই সময় চলছে প্রচন্ড গুলির আওয়াজ। এর মধ্যে আমির বক্তব্য দিলেন। এরপরে যে মিছিল বের হলো, মিছিল আমরা দৈনিক বাংলা ঘুরে আমরা আমাদের এই আজাদ প্রোডাক্টসের এখানে আসলাম। এই মিছিলের সামনে আমি ছিলাম। তখন তো একেবারে সরাসরি আমাদের মিছিলের দিকে গুলি করলো। ওই 19 তারিখে।
19 তারিখে এটা সবাই ছিলাম।
ওই সময় আমাদের অনেক দায়িত্বশীল আহত হলেন। আমাদের আমির অফিসে থাকলেন। তৎক্ষণাৎ তারা গুলি করতে করতে এতটা মানে ই হয়ে গেছে, তারা হায়না হয়ে গেছে, গুলি করতে করতে তারা আমাদের অফিসের সামনে এসে অফিসের দিকে ফিরে গুলি করছে। তখন আমাদের আমির স্ট্যান্ড অফিসে, তখন আমিরের ওই দিন আমি দৃঢ়তা এবং সাহস দেখলাম। আমাদের আমির মানে এত গুলি করছে আমাদের অফিসের দিকে, আমরা তো তিনতলায় অফিস, আমাদের আমির উপরে আহতরা আসতেছে রক্ত নিয়ে, আমির ওইগুলি দেখতেছিলেন বা এগুলি কীভাবে সেবা শুশ্রূষা করা যায়। যখন দেখতেছে গুলি থামাচ্ছে না, আমির একা, আমি দেখলাম আমাদের আমির একা, সে কারো দিকে না তাকিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলেন। গিয়া ওই যারা গুলি করতেছে সামনের দিকে এগিয়ে গেলেন। গিয়ে হুজুর ডেক দিয়ে বলে, এই তোদের কি হয়েছে, এখানে কেন গুলি করিস? তো এইভাবে আমরা কিন্তু তখন থেকে প্রত্যক্ষভাবে ছিলাম। এবং আমি ঢাকা মহানগরের উত্তরের সভাপতি হিসাবে এবং যুগ্ম মহাসচিব হিসাবে তখন পুরো আন্দোলনে, এরপরে আমাদের নায়েবে আমির পুরা মাঠে থাকলেন, আমিরও থাকলেন দূরের থেকে। তো ওই সময় কিন্তু আমি একেবারে লাগাতার আমরা ছিলাম ইসলামী আন্দোলন আমরা।
বিপ্লবী মিডিয়া, সত্যের সন্ধানে সবসময়।